পাঁচটা তিরিশ টাকা,
কত করে একটা?
চব্বিশ টাকা, চব্বিশ টাকা।
হ্যাঁ, সেটা চব্বিশ।
হুম।
চারটা দিয়ে দাও।
হ্যালো ভিউয়ার্স,
ওই কালকে আমার ফুল গাছ নিয়ে আসলি না?
হ্যাঁ
ফুল গাছ নিয়ে আসলি না কালকে আমার কাছে?
ফুলগুলো
পাঁচশো। এই সুন্দর দিক নিয়ে আসলি না ফুল গাছ পাঁচশো? চারটা না দুইটা নিয়ে আসলি না?
দুইটা আনছি মনে হয়, দুইটা।
দুইটা ওনার দুইটা না চারটা? বিলটা দেওয়া হয়নি, মোর বিয়া হয় মধ্যে দেওয়া হয়নি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বড় ভাই লাইক করো, কি নাম তোমার? কমেন্টে তোমার নামটা লিখে যাও। বড় ভাই কমেন্টে তোমার নামটা লিখে যাও, কি নাম তোমার, তোমাদের নামগুলো লিখে যাও। দুইজন আছো, ধন্যবাদ বড় ভাই। ছয়জন আছো, লাইক করো, লাইক করো, কমেন্ট করে তো আপনাদের নামগুলো বলে যান, কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইমরান আহমেদ ভাই, হাই, কেমন আছো? ইমরান আহমেদ কেমন আছো বড় ভাই? তোমার বাসা কোথায়? বাকি সদস্যগুলো তোমাদের নাম ঠিকানা দিয়ে দাও, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন বড় ভাই? ভালো আছি ভাই। ভাই ইমরান আহমেদ ভাই, ভাই আমিও ভালো আছি ভাই, তুমি কেমন আছো? তোমার বাসা কোথায় ইমরান ভাই?
ভাই ভালো আছি।
তোমার বাসা সিলেটের কোন জায়গায় বড় ভাই? আমার বাসা রংপুর। তোমার বাসা কোথায়? সিলেটের কোন জায়গায়? তুমি লেখাপড়া করো না ইমরান আহমেদ? তুমি কি ইউটিউব চ্যানেল চালাও? কেউ কেউ যদি ইউটিউব চ্যানেল খুলেন আপনারা আমাকে বলতে পারেন, আমি আপনাদের ইউটিউব চ্যানেল খুলে দেবো এবং কোনো সহযোগিতা লাগে আমি আপনাদের খুলে দেবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ইমরান আহমেদ, এবং তোমার বন্ধু বান্ধব সবাইকে বলো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুক। মেডিসিন সম্পর্কে যে কোনো সমস্যা অথবা টিপস পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, বা মেডিসিন সম্পর্কে কোনো কিছু জানতে চাও তাহলে আমাকে জিজ্ঞাসা করতে পারো। ইমরান আহমেদ, তুমি লাইভ থেকে চলে গেলে নাকি?
সবাই লাইক কমেন্ট করো, লাইক কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তোমাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে জিজ্ঞাসা করতে পারো আমাকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এবং প্রতি শুক্রবার সন্ধ্যায় আমি আপনাদের সাথে লাইভ স্ট্রিমে আসবো আবার। সামনে রমজান মাস, আর মাত্র একটা দিন। এই রমজান মাসে তো আপনাদের সাথে লাইভে নাও আসতে পারি, আমি আন্তরিকভাবে দুঃখিত। সবাই ভিডিওটা দেখে চলে যাচ্ছেন, লাইক কমেন্ট করো না, লাইক কমেন্ট ভিডিওটি শেয়ার করো, সাবস্ক্রাইব করো, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দাও। इतने हुस्न में मान किया ला इलाहा इल्लल्लाह, तेरी अधूरी मेरा की दो सज का साथी है मेरे प्यारो तेरे तेरे सतिया मेरा हो। ऐसा। মালপাতি দিবেন না?
হুম মানুষ
মালপাতি অর্ডার দিবেন না? অর্ডার
অর্ডার তো কালকে নেবো। আজকে যে বিল করা রাস্তায় এগুলো তুলে নেই মালামাল, এর আগে ইয়া কিছু ডিল আছে ক্রেডিট দুই চারটা পেমেন্ট করে তারপরে তার আগে মাল দিবে না, কোনো মাল নেই নিউ কথা।
কত যে তোমাকে বেসতে ভালো, সে কথা যদি তোমরা জানতে, হৃদয় ছেড়ে যদি দেখানো যেত, তোমরা যে লাইক করো না আমাকে, তোমরা শুধু ভালোবাসা দিও। ও লাইভের বন্ধুরা, তোমরা শুধু লাইভে এসে একটু ভালোবাসা দিও। তোমাদের এই ভালোবাসা শেষ করিতে আমি পারবো না আজও তোমার সাথে। আর লাইভে এসে স্বপ্ন খাঁচার ভিতর রেখে বধুহার মতো তোরে ভালোবাসি না, কেন যে তোমায় আমি ডাকি না, কেন যে তোমায় আমি ডাকি না। সুরের সকল ঘর বসাতে হবে তোর, চাকবের দিনে তোমার মন সরিয়া দলবন। সোনা গাছে তোরা পাখি আছো শুধু একজন, কেমনে কেমনে আসে যাও আমি ভুলি না, ভুলতে পারি আমি না তোমাদের ভালোবাসা। কেউ আছো কেউ চলে যাও, মরণের চিঠি গুলা আসিবে তোমার। আইছে আবুল, এই আবুলে লাইভের সাথে আইছে। ধন্যবাদ আপনাদের, থাকে না কেন, আবার দেখা হবে কালকে। খোদা হাফেজ।
হ্যাঁ, মঙ্গলবার তুই লাইভ ভিডিও চলে সেটা দেখ।